ইনি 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 রোগী নাকি?
রোগী।
ইনাকে নিয়ে গিয়েছিলেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অমিত সিং।
আপনি গাড়িটা চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছি, আমারই গাড়ি।
আপনারই গাড়ি, আপনি গাড়ি চালাচ্ছিলেন।
অসুস্থ ছোট ছেলেকে চিকিৎসা করিয়ে ফেরার সময় মেমারিতে দুর্ঘটনার কবলে প্রাইভেট কার। কোনো রকমে প্রাণে রক্ষা পেলেন একই বাড়ির চার সদস্য। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, প্রচণ্ড গতিতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি তারবিহীন ইলেকট্রিক পোলে, পরবর্তীতে একটি গাছে ধাক্কা মারে, এরপর নয়নজুলিতে নেমে যায়। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। যদিও গাড়ির চালক তথা গাড়ির মালিক বলেন, যান্ত্রিক ত্রুটির কারণেই এরকম ঘটনা। সূত্রের খবর, বর্ধমানের দিক থেকে একটি টাটা ভেনু প্রাইভেট কারে চেপে চারজন বর্ধমান থেকে মেমারি হয়ে শঙ্করপুর ঘোষ কালীবেলে হয়ে বুলবুলিতলা যাওয়ার সময় মেমারির গোপগন্তার দুই নম্বর অঞ্চলে ঘোষ গ্রামের সমবায়ের অপর দিকে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে একটি ইলেকট্রিক পোলে ও পরে একটি গাছে ধাক্কা মেরে নয়নজুলিতে নেমে যায়। যদিও ঘটনায় প্রাণে রক্ষা পান একই বাড়ির চার সদস্য অমিত শ্রী, গৌতম শ্রী, তপন কুমার শ্রী, সুমিত শ্রী। তাদের বাড়ি কালনা এক নম্বরের বুলবুলিতলার ভেরুয়া গ্রামে। ঘটনাস্থলে আসেন মেমারি থানার দুটি গাড়ি। ঘটনাস্থল খতিয়ে দেখেন তারা। পরবর্তীতে রিকভারি ভ্যানের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করা হয়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পাশাপাশি গাড়িতে থাকা চারজনকে প্রাথমিক চিকিৎসার জন্য মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। কিছুক্ষণের জন্য এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মেমারি থেকে সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, এসএন বাংলা।
এই অসুস্থ অসুস্থ তাই দিয়ে
অসুস্থ, হ্যাঁ, বমি, প্রেশার বেড়ে গিয়ে হাই হয়ে গিয়ে শরণায় নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা, দিয়ে ফেরার সময় এরকম একটা দুর্ঘটনা।
ফেরার সময় যে কোনো কারণে গাড়িটা মানে না চলে গেছে।
দাদা, আপনার কারোর কিছু কোনো কিছু ঘ- ঘটনা, কারোর ক্ষতি হয়নি তো?
না না, আর কোথাও হয়নি, না।
অপঘাত কিছু ক্ষতি?
না, কোনো গাড়ি ছিল না, না নামিয়ে গেছে যে কোনো।
মানে ড্রাইভারের তৎপরতায় আপনারা বেঁচে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দিয়েছে আর কি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সাগর সিং।
এ দাদা, কি করে ঘটলো ঘটনাটা?
বর্ধমান শরণ্যা থেকে ডাক্তার দেখিয়ে আসছিলাম ভাইয়ের, ঠিক আছে।
আচ্ছা
এখানে এসে হঠাৎ দেখছি ব্রেক আর পাম্প নিচ্ছে না, ব্রেক হার্ড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমি বাধ্য হয়ে তখন এখান থেকে, যেহেতু ব্যাংকের মুখে, আমি দেখলাম বাধ্য হয়ে ওইদিকে নামিয়ে দেওয়া আমাদেরও।
হুম। ও, মানে আপনার তৎপরতা হয়তো সামনে কোনো গাড়ি ছিল, করতে পারতো, ওই জন্য আপনি নাম বাঁচিয়ে দিয়েছেন।
সামনে কোনো গাড়ি ছিল না, এটা মঙ্গলের ব্যাপার।
হ্যাঁ, মঙ্গলের ব্যাপার, গাড়ি ছিল না সামনে কোনো, দিয়ে দেখছেন ব্রেকে কাজ করছে না, দিয়ে আপনি গাড়িটা নামিয়ে দিয়েছেন।
না না, হ্যাঁ, নামিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
বর্ধমান শরণ্যা হসপিটাল।
কজনে ছিলেন গাড়িতে?
চারজনা।
কোথায় বর্ধমান শরণা থেকে কোথায় যাচ্ছিলেন?
বর্ধমান শরণ্যায় গিয়েছিলাম।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমাদের ভেরোপাড়া, চৌপুর ভেরোপাড়া।
ভাই কোনটা?
এই যে ভাই
ইনি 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 রোগী নাকি?
রোগী।
ইনাকে নিয়ে গিয়েছিলেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অমিত সিং।
আপনি গাড়িটা চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছি, আমারই গাড়ি।
আপনারই গাড়ি, আপনি গাড়ি চালাচ্ছিলেন।